তৃণমূল আর বিজেপি দুটো প্রার্থী দিয়েছে, এদের সারা দিন কথা বললে মনে হচ্ছে এরা ভোটে দাঁড়িয়েছে নাকি চিড়িয়াখানার পোস্টে চাকরি করবার জন্য ভোটে দাঁড়িয়েছে, বোঝা মুশকিল। বিজেপির প্রার্থী বলছে আমি চন্দ্রবোড়া, বলছে আমি সাপ, আমি চন্দ্রবোড়া। তৃণমূলের প্রার্থী বলছে আমি সাপুড়ে। এরা দিল্লিতে গিয়ে মানুষের কথা বলবে, এরা 100 দিনের কাজের কথা বলবে, এরা শ্রমিকের কথা বলবে, 100 দিনের কাজের কথা বলবে, 200 দিনের কাজের কথা বলবে, মহিলার অধিকারের জন্য কথা বলবে। কোন ভোটে লড়ছে এরা? এরা দিল্লিতে গিয়ে মানুষের জন্য আদৌ কথা বলতে চায়? তৃণমূল আর বিজেপির প্রার্থীর মুখের ভাষা শুনলে মনে হচ্ছে ভোজপুরি সিনেমার বি গ্রেড সিনেমার সি গ্রেড ভিলেনরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো ফকড়েবাজি করছে। লজ্জা লাগে না এদের? মুখ খুললে একজন নিজেকে সাপ বলছে, আরেকজন নিজেকে সাপুড়ে বলছে। তাই জন্য আমরা বলছি ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাক, CPIM এবার দিল্লি যাক। ও ফুলবাবুরা চিড়িয়াখানাতেই থাকতে চায়। একজন বলছে সাপ আর সাপুড়ে। লজ্জা থাকা দরকার এদের। গোটা রাজ্যটা।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।